মঙ্গলবার কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গি হামলা হয়েছে, তাতে বেশ কিছু পর্যটকের মৃত্যু হয়েছে বলে সূত্রের খবর।
हम आ रहे हैं। मेरे खुदाया, कहाँ पे आपका बेटा, कहाँ पे है? कोई बात नहीं, हम इनके साथ हैं। ये प्रेसिडेंट है ना वहीद साहब, ये यूनियन का प्रेसिडेंट है, ये साथ में है, आपको कोई टेंशन नहीं। मैडम, आप कोई टेंशन मत लें, हम साथ में हैं। अरे मैडम, ये प्रेसिडेंट साथ आया है, आपको किसी चीज का डरने का नहीं, हम साथ में हैं। आपको किसी को क्या हुआ है? आपने क्या देखा है यहाँ पे? बोलिए ना मुझे।
यहाँ पर थी, क्या बोलते, भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
ठीक है। यहाँ पे?
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
नहीं, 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 आप टेंशन मत लो। अब बेटा, आप यहाँ पे रहो, हम साथ में। मैडम, ये जो वहीद साहब है प्रेसिडेंट, आप टेंशन मत लो।
मेरे पति को बचा लो।
हम बचा देंगे, कोई बात नहीं। भैया, तकरीबन फोन।
মঙ্গলবার দুপুরে কাশ্মীরের পেহেলগাঁও এলাকায় জঙ্গি হামলা করে নিরস্ত্র পর্যটকদের ওপর। নির্বিচারে গুলি চালিয়ে প্রায় 25 জনের মতো জঙ্গি খুন করে। কিন্তু এক বাঙালি পর্যটক নিজের বুদ্ধিতে প্রাণ ফিরে পেলেন। আসামের নিবাসী দেবাশিস ভট্টাচার্য ও তার স্ত্রী মধুমিতা দাস ভট্টাচার্য নিজেদের বুদ্ধিতে প্রাণ বাঁচালেন। হাড় হিম করা ঘটনা, চোখের সামনেই অপর একজনের মৃত্যু, আর সেই মৃতদেহ তাদের দেহের উপর পড়ে। এই হাড় হিম করা ঘটনার বর্ণনা দিলেন। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দা। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে, তা প্রেস করুন। আসাম নিবাসী দেবাশিস ভট্টাচার্য ফোনে কি বলেছেন তা শুনুন।
যখন গোলাগুলি শুরু হয়, প্রথম আমরা খুব, মানে, বুঝতে পারিনি। একজনকে জিজ্ঞেস করেছিলাম, স্থানীয় একজন ফটোগ্রাফার, ও আমাকে বলল যে মাঝে মাঝে বাঁদর নেমে আসে, টুরিস্টদের উৎপাত করে, এই জন্যে ফরেস্ট ডিপার্টমেন্টের লোকজন এসে ব্ল্যাঙ্ক ফায়ার করে। তো সেভাবে ক্যাজুয়ালি নিয়েছি। তারপর ফায়ারিং এর সংখ্যাটা বাড়তে থাকলো, দুই, তিন। আমার ছেলে ছিল আমার পাশে, উল্টো দিকে মুখ করা, সে দেখলো তার চোখের সামনে দুজন মানুষ হেঁটে যাচ্ছে, একজন গানম্যান খুব কাছাকাছি গিয়ে একজনকে গুলি করে ফেললো। তো এটা দেখে সে আমাকে ইশারা করলো এবং আমি, আমার স্ত্রী, আমার ছেলে, আমরা একটা গাছের নিচে আশ্রয় নিলাম। তারপর আমাদের এখানে আরো লোকজন, মুহূর্তের মধ্যেই 15 জনের মতো মানুষ আমরা ওই গাছতলায় শুয়ে পড়লাম। তখন গানম্যান আমাদের এখানে এলো। একজন লোক তখনও শুতে পারেননি, তিনি দাঁড়িয়ে আছেন, শোবেন ভাবছেন হয়তো। তাকে একটা কি একটা কিছু বলল, বলে আর মানে 1 সেকেন্ডের মধ্যেই সরাসরি গুলি করে, ওনার পা আমার কাঁধের উপর এসে পড়ে।
এবং পরে আমি জ্যাকেটে একটু রক্তের দাগও দেখেছি, তবে ভদ্রলোকেরই হবে হয়তো। তো তারপর ওখানে আমাদের একটু পাক খায় কয়েকবার, ঘুরে মানুষটা ঘুরতে থাকে, আমাদের দিকে কটকট করে তাকায়, মুখটা ঢাকা। আর এখানে লোকজন সবাই ওই লা ইলাহা ইল্লাল্লাহ বলছিল, দেখা দেখি আমরাও লা ইলাহা ইল্লাল্লাহ সবাই মিলেই বলছি। তো লোকটি নাকি, আমি তো আর চোখ তুলে তাকাইনি, লোকটি এটা বুঝতে পেরেছি লোকটি আমাকে প্রশ্ন করছে, ক্যা বল রহে হো। আমি তো একটু ভয়ে গলাটা জড়িয়ে যাচ্ছে, তবুও ওই লা ইলাহা ইল্লাল্লাহই বলার চেষ্টা করেছি, বলেওছি। তারপর মানে ছেলে নোটিশ করেছে, আমার একটু পেছনে ছেলে শুয়েছিল, ছেলে নোটিশ করেছে যে আমার দিকে গান পয়েন্ট করা ছিল, সেটা আস্তে আস্তে উঠিয়ে লোকটা আরো কয়েকবার আমাদের পাক খেয়েছে। এখানে একজনকে মেরে আমরা 15 জনের মতো মানুষ শুয়ে আছি, কয়েকবার পাক খেয়ে তারপর গাছটা পেরিয়ে মানে আমাদের ছেড়ে অন্যদিকে চলে যাচ্ছিল। প্রায় 20 মিটার মতো দূরে সরে যাওয়ার পরে আমরা দৌড়ে পেছনের দিকে ফেন্সিং এর কাছাকাছি ছিলাম আমরা, তো দৌড়ে আমরা ফেন্সিং এর ওখানে যাই। 10 ফুটের উঁচু, 10 ফুট মতো উঁচু হবে ফেন্সিং, কোনোভাবে ফেন্সিংটা আমরা ক্রস করি, আরো কয়েকজনও করে, এবং তারপরে আমরা পাহাড়ে উঠতে শুরু করি। চড়াই অনেকটা পথ উঠলাম, তারপর কোন দিকে যাচ্ছি এগুলো খুব স্পষ্ট নয় আমাদের কাছে সেখানে। এবং তখনও কিন্তু নিচে গুলির শব্দটা শুনছি, আধ ঘন্টা মতো গুলির শব্দ শুনেছি, এবং আমরা পাহাড়ে 2 ঘন্টার কিছু বেশি সময় ছিলাম। তো ঘুরতে ঘুরতে পাহাড়ে আমরা ওই ঘোড়ার পায়ের চিহ্ন ধরে ধরে এগোচ্ছিলাম। একটা ছোট্ট গ্রামে গিয়ে পৌঁছাই। সেই গ্রামের একজন, ওই সময়ে আমার মোবাইলে নেটওয়ার্ক আসে, আমরা যে ড্রাইভারকে নিয়ে গেছিলাম ড্রাইভার ফোন করে, এবং আমি তো ড্রাইভারকে কোন জায়গায় আছি বোঝাতে পারি না। তো তখন ওই কাশ্মীরি একটি বাড়িতে আমরা ঢুকি এবং বাড়ির মহিলাটি বাইরে ছিলেন, কিছু একটা কাজ করছিলেন। বললাম যে আপনি একটু বুঝিয়ে দিন আমরা কোন জায়গাতে আছি এবং কোন পথে আমরা নামবো। তো মহিলাটি বুঝিয়ে দিলেন কাশ্মীরি ভাষায়। তারপরে উনি আমাদের বলে দিলেন যে এই পথে আপনারা এগিয়ে যান, আপনারা নামুন। তারপর ড্রাইভার আমাদের ঘোড়ার সহিসদের সঙ্গে যোগাযোগ করে, ঘোড়াও এই পথে এগোতে থাকে। তো আমরা অনেকটা পথ এগিয়ে নেমে তারপর আমাদের ঘোড়াগুলিকে পাই। তখন আমাদের সঙ্গে ছত্তিশগড়ের একটি পরিবার, তার পরিবারও বিচ্ছিন্ন হয়ে গেছে, শুধু স্ত্রী এবং মানে মা এবং মেয়ে, 6 বছর 7 বছরের হবে মেয়েটা বয়স, আর মা। কোন রকম আমাদের সঙ্গে চলতে পারছিলাম না আমরা কেউই, কোন রকম কষ্ট করে আমরা ওই ঘোড়ার পাশে এসে পৌঁছাই। ঘোড়া আমাদের সবাইকে নিয়ে নিচে নেমে আসে।